তো আজকে আমরা যে এপিসোডটা দেখলাম তাতে সবার প্রথমে দেখলাম যে ওনার ফুপু মারা গেছে, আগের এপিসোডে দেখেছি, তো ওনাকে বাড়িতে নিয়ে আসা হয়েছে। তো উনি ওনার ইউসুফ নবীর যে বাবা, ওনা ওনার বাবা খোয়াব দেখলেন যে কতগুলো নেকড়ে ওনাকে ফেলে দিচ্ছে কুয়োর মধ্যে, তাড়া করেছিল প্রথমে, হ্যাঁ, তারপরে পড়ে যান উনি।
হুম। হ্যাঁ, মানে তাড়া করেছিল প্রথমে এবং তারপরে ফেলে দিল। হ্যাঁ।
তো সেখান থেকে বোঝা যাচ্ছে যে নেকড়েগুলো একটা সিম্বল ওর ভাই দাদাদেরই, কারণ তাদের মধ্যে ষড়যন্ত্র করছে, তাদের মধ্যে যে একটা প্রতিহিংসা, তার থেকে কিন্তু তারা নেকড়ের রূপই ধারণ করছে।
হ্যাঁ, যে ষড়যন্ত্র করছে ওর এগেনস্টে। তবে এই প্রতিহিংসাটা কিন্তু আমরা আগের থেকেই দেখতে পাচ্ছিলাম, যে এমন না যে আহ,
হ্যাঁ, আর এগুলো কিন্তু মা বেশিরভাগটা ওই যে ওই মহিলাটা, ওনার কাকিমা বা জেঠিমা, ওনার উদ্দেশ্য উনি কিন্তু করছেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা সত্যি কথা যে আহ, ওনার যে উম, আহ, ইউসুফ আলী ইসলামের যে আহ, আরেকটা মা রয়েছেন, উনি কিন্তু এটা মানে এক কথায় আড়াল থেকে পরিচালনা করার চেষ্টা করছেন, বা কোথাও গিয়ে আমার মনে হচ্ছে সফলও হচ্ছেন, যে অ্যাকচুয়ালি একটা উম, আহ, কি বলবো, একটা ষড়যন্ত্র করছে যেটা আহ, তার ভাইদের আহ, ইউসুফ আলী ইসলামের এগেনস্টে করে দিচ্ছে। ঠিক আছে।
হ্যাঁ, আর তার আর মানে ওনার ভাইদের মধ্যে যে স্বপ্নটা দেখার পর যে ঈর্ষা তৈরি হয়েছে, ইউসুফ আলাইহিস সালাম যে স্বপ্নটা দেখলেন যে ওনাকে সেজদা করছেন, উনি একটা সিংহাসনে বসেছেন, সেটা
হ্যাঁ, বা চন্দ্র তা- তারা সবাই আহ, সেজদা করছেন।
সেজদা করছে। প্রথম স্বপ্নটা যখন ওনার বাবা দেখেছিলেন, তারপরে ওনার ভাইদের সঙ্গে দেখা করলো একজনকে কথা বলতে, সেটা আমার মনে হলো শয়তানি।
হ্যাঁ, ওটা আমার মনে হচ্ছে শয়তান, হ্যাঁ আমারও মনে হলো তাই।
হ্যাঁ, যে আত হ্যাঁ, উস্কে দিতে গেল।
যে ও আরো আগুনটা উস্কে দিয়ে গেল।
এবার যখন সেকেন্ড বার ইউসুফ আলাইহিস সালাম স্বপ্ন দেখলেন, তখন ওনারা আরও যে ওনারা আরও হিংসা ওনাদের মধ্যে বেড়ে গেল, ওনারা আরও পাকাপোক্ত হয়ে গেলেন যে উনি পরবর্তী উত্তরাধিকারী,
হ্যাঁ, অ্যাকচুয়ালি হ্যাঁ, এই জিনিসগুলো সত্যি কথা, এই জিনিসগুলো কিন্তু মানে এই আগুন ভড়কে দেওয়ার কাজটা কিন্তু ইউসুফ আলী ইসলামের যে আর একটা মা রয়েছে, মনে হয় ছোট মা বা মেজো মা, তো উনি করছেন। এবং এই জিনিসটা কিন্তু উনি বুঝতে পারছেন না যে কোথাও গিয়ে তার নিজের সংসার বা নিজের, হ্যাঁ একদম, নিজের সংসার, নিজের আহ, ছেলে বা নিজের ওদের ভাইদের ভাইদের মধ্যে লড়িয়ে দিচ্ছে, এটা কোথাও গিয়ে আমার মনে হচ্ছে ঠিক হচ্ছে না, যেটা উনি হয়তো বুঝতে পারছেন না এখন, বাট এটা সত্যি কথা উনি পাপ করছেন।
সন্তানের ক্ষতি। হুম, হ্যাঁ, তো মানে
এক কথায় ঘরে শয়তানের ডেকে আনছেন।
ডেকে আনছেন। তো ওনার ওনার ছেলে ওটা যে ইউসুফ আলাইহিস সালামকে হত্যা করতে, হত্যা পর্যন্ত করতে বলছে।
হ্যাঁ, সেটা ওরা যে মিটিংটা করছে আমরা দেখলাম লাস্টে, যে ইউসুফ আলাইহিস সালামকে বলছে পুরো মেরে দিতে, এবং আহ, সত্যি কথা আশ্চর্যের জিনিস যখন বললো তখন দেখলো ওই ছায়াটা কিন্তু টুইস্ট হয়ে গেল, মানে ঘুরে গেল এবং দুটো চোখ দেখা গেল ওই ছায়া।
হ্যাঁ হ্যাঁ, এটা
মানে এক কথা এটা কোথাও গিয়ে সিম্বল দেখাচ্ছে যে ওনার ওপরে আহ, শয়তানের ভর হয়েছে বা শয়তানের প্ররোচনায় কোথাও গিয়ে উনি পা দিয়েছেন।
মানে মানে এটা এখানে পরিষ্কার এই এপিসোডটা থেকে আমরা শিখতে পারলাম যে পরশ্রী কাতরতা যেখানে আছে সেখানেই শয়তানের বাস।
হুম হুম, শয়তানের বাস, একদম একদম, এটা এটা ঠিক, এটা একদম বাস্তব কথা। এবং সত্যি কথা এখানে আরো একটা জিনিস আহ, দেখাচ্ছেন যে যেখানে ইউসুফ আলাইহিস সালাম তার বাবা ওনার কথা রাখতে এই যে ইয়ের কথা, যেটা স্বপ্নের কথা, সেটা কিন্তু উনি কাউকে বলছেন না, তার মানে কতটা আজ্ঞাপরায়ণ উনি, ঠিক আছে।
হুম।
সেম ভাবে কিন্তু ওনার ভাইগুলো কেউ আজ্ঞাপরায়ণ না ওনার বাবার, এই কারণে যে ওনার বাবা যেটা বারণ করছেন সেই কাজগুলোই কিন্তু আরো বাকি দশজন করছেন, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম কিন্তু ওনার বাবা যেটা বলছেন সেটা কিন্তু অক্ষরে অক্ষরে মেনে চলছে। এই জিনিসটা একজন সততার প্রতীক হিসাবে আমাকে আমার মনে হলো এটা একটা এগিয়ে যাচ্ছে এই গল্পটা।
আর সত্যি কথা বলতে এর পরবর্তীকালে ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে ওনারা কি করতে চলেছেন, কিভাবে ওনাকে সরিয়ে দেবেন বা কি করবেন ওনার সাথে আমাদের জানা নেই।
হুম হুম, হুম, ঠিক।
তো সেটা জানার জন্য আমাদের অবশ্যই নেক্সট এপিসোড দেখতে হবে। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবে, আর আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে যে ওই ছায়া মূর্তিটা তোমাদের কি মনে হয়েছে, বা ওই যে লোকটাকে দেখলাম আমরা, অচেনা একটা লোক, ওনাকেই বা তোমাদের কি মনে হচ্ছে।
হুম, ঠিক ঠিক। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, যাতে এমন নতুন নতুন ভিডিও তোমাদের সাথে দেখতে পারি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.
Thank you.